আজকে সকাল থেকে ঘুম থেকে উঠে বুদ্ধ বন্দনা করছি, মন্দিরে গেছি, সোয়াইন দিছি, তারপরে রেডি হয়ে ফুল বাছাইতে আসছি। ফুল বাছানোর মূল উদ্দেশ্য হলো আমাদের একদিকে হলো ফুল দিয়ে আমরা পুরান বছরকে বিদায় করে নতুন বছরটা ফুল দিয়ে বরণ করে নিই আর কি। আমরা নতুন বছরে, পুরান বছরে আমাদের যে বিপদ আপদ ছিল, যেগুলি হয়ে গেছে, এগুলি নতুন বছরে যেন আমাদের যেন না আসে, আমরা সুখ শান্তি সব কিছু, সবাই যেন আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোন যেন সুখ কামনা করার জন্য এই উদ্দেশ্য আর কি। আমরা এই জন্য আমরা ফুল বাছাই মা গঙ্গা মার কাছে, উপভুক্ত বুদ্ধর কাছে, ভগবানের কাছে আমরা সবাই বন্দনা করি।
যে আমাদের এই বিজু উৎসবটা হচ্ছে, আমরা হচ্ছে পুরাতন বছরকে ফেলে দিয়ে হচ্ছে নতুন বছরের দিকে এগোই। মানুষের পাস্ট টাইম থাকে, আর এই পাস্ট টাইমগুলোকে পিছনে ফেলে সামনে আগানোর বছরই হলো আমাদের এই নতুন বছর। তো এই বিজু উৎসব পালন করার পিছনে আমাদের মূল কারণ হলো যে আমাদের পুরাতন বছরে নানা ধরনের দুর্ভোগ, দুর্ভাগ্য, তারপর ধরেন আমাদের ব্যাড পাস্ট টাইমগুলো থাকে, সে পাস্ট টাইমগুলোকে ভুলে আমরা নতুনভাবে আমাদের জীবনটাকে শুরু করার প্রক্রিয়াটাকে হচ্ছে আমরা বিজু উৎসবের মাধ্যমে পালন করে থাকি। আর বিজু হচ্ছে আমাদের একটা কালচারাল প্রোগ্রাম। এটা আমাদের দেহে, রক্তে, ঐতিহ্যে, আমাদের সংস্কৃতির মধ্যে, আমাদের দেহের সাথে একাকার হয়ে আছে। আমরা যে আমাদের শরীর ছাড়া যেমন আমরা নিরাকার, তেমনি আমাদের এই বিজু উৎসব ছাড়াও, বিজু উৎসব ব্যতীত আরও অনেক ফেস্টিভ্যালগুলো ব্যতীত হচ্ছে আমরা একেবারে সংস্কৃতিভাবে, সমাজগতভাবে, আন্তঃসাম্প্রদায়িকভাবে আমরা সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ি। সেজন্য হচ্ছে আমাদের এই বিজু উৎসব আমাদের কাছে প্রাণের একটা উৎসব, আমাদের আনন্দের উৎসব। আমাদের কথায় আছে যে ধর্ম যার যার আর উৎসব সবার, ঠিক তেমনই উৎসবই হচ্ছে সবার জন্য। আর ধর্ম যার যার হতে পারে, ডিফারেন্ট হতে পারে, but it's not my headache. আমাদের হেডেকটা হচ্ছে এটাই যে আমাদের উৎসবটা আমাদের কাছে কতটুকু প্রিয়, আমাদের কাছে কতটুকু আপন, আমাদের দেহের সাথে কতটুকু এটা মিশে রয়েছে, এটা হচ্ছে আমাদের হেডেক। আমাদের হেডেক এটা না যে আমরা মুসলিম, আমি বৌদ্ধ, তুমি মুসলিম, তুমি খ্রিস্টান, তুমি অন্য ধর্মের, অন্য ধর্মাবলম্বী, এটা আমাদের হেডেক করে না। আমাদের হেডেক করে হচ্ছে আমাদের ফেস্টিভ্যালটা, আমাদের সংস্কৃতিটা, আমাদের সংস্কৃতিকে আমরা কতটুকু আঁকড়ে ধরে রাখতে পেরেছি আমাদের এই গভীর মনে। এজন্য হচ্ছে আমাদের সবার আগে প্রয়োজন আমাদের উৎসবকে ভালোবাসা এবং আমাদের এই উৎসবে যা যা করণীয় এবং যেটা যেটা আমাদের জন্য কর্তব্য সেটা পালন করে চলা। আমি সবাইকে এর জন্য জানাচ্ছি যে আমাদের বিজু উৎসবে সবাইকে স্বাগতম। এবং হচ্ছে আজকে আমাদের হচ্ছে ফুল বিজু। এই যে আমরা এতক্ষণ ধরে যে সমুদ্রে যে ফুল ভাসিয়ে দিলাম, এটা হচ্ছে আসলে বিজু না, এটা হচ্ছে বিজু না, এটাকে বলা হচ্ছে ফুল বিজু আর কি। এই দিনে হচ্ছে আমরা যেমন ধরেন, এদিন আমরা কেন ফুল ভাসাই? এই জন্য হচ্ছে আমরা ফুল ভাসাই। আমাদের যে বললাম যে আমাদের যে পাস্ট টাইমগুলো থাকে, আমরা মনে করি এই ফুল ভাসানোর মাধ্যমে আমাদের ভিতরে যে ব্যাড পাস্ট টাইমগুলো রয়েছে আমাদের পুরাতন বছরে, সে পাস্ট টাইমগুলোকে আমরা আমাদের থেকে ধুয়ে দিলাম, আমাদের থেকে ধুয়ে দিলাম এবং আমরা নতুনভাবে আমাদের জীবনকে আমরা শুরু করতে পারলাম। এজন্য হচ্ছে এই ফুল বিঝুতে আমাদের এই ফুল বিঝুর দিনে হচ্ছে ফুল ভাসানোর এই কারণটাই। আর সবাইকে আমাদের ফুল বিঝু উৎসব থেকে স্বাগতম জানাই এবং আমাদের সকল আদিবাসী ভাইদের থেকে আমি বলতে চাই যে আমাদের উৎসব আমাদের সবার জন্য, আমরা সবাই পালন করব, সবাই খুব মজা করব এদিনে। ধন্যবাদ সবাইকে।
মানে আমাদের তো আদিবাসী আছে, তাই না? তো আদিবাসীদের মধ্যে তো অনেক মানে জাতি আছে, যেমন ত্রিপুরা, মারমা, তঞ্চঙ্গা, চাকমা আছে। তো তার মধ্যে আমরা হচ্ছি তঞ্চঙ্গা আর চাকমা আর কি। মানে বিশেষ করে হচ্ছে আমরা হচ্ছি তঞ্চঙ্গা আর কি। আমাদের তঞ্চঙ্গা সম্প্রদায়ের মধ্যে এটা হচ্ছে মানে পালিত হয় বছরে, মানে দীর্ঘ একটা বছর অপেক্ষা করে এটা হচ্ছে আমরা পাই আর কি। তো একটা বছর পর যখন আমরা এই দিনটা পাই, তো আমাদের মনের মধ্যে মানে একটা আনন্দ একটা মুহূর্ত আসে। তো এই যে ফুল যে ভাসানো, এটা বলতেছেন আপনি? হ্যাঁ, এটার কারণটা হচ্ছে যে মানে এটা অনেকে অনেক কারণ বলে থাকে। এটা যেমন পুরন বছরকে যেমন বিদায় দিই, ঠিক একটা নতুনকে বরণ করি। আমরা তো কাউকে বরণ করার জন্য ফুলই ইউজ করি, তাই না? তো আমরা হচ্ছে এই দিনটাকে আমরা নতুন বছর, এই যে এটা লাস্ট পর্যায়ে, মানে বাংলার বলতে গেলে লাস্ট পর্যায়ে। তো আমরা আজকে দিন থেকে শুরু করি। নববর্ষটা তো 15 তারিখে হবে, তাই না? 15 বা 14 মেবি হবে, আমি শিওর না। তো ওইটা যে হওয়ার জন্য আর কি, তো আমরা আজকে দিন থেকে ওইটা শুরু করি। তো আজকে আমরা প্রথম দিন মনে করি আর কি। তো ঠিক আমরা নতুন বছরকে যেমন বরণ করি ফুল দিয়ে, ঠিক এই যে পুরনো বছরকে আমরা বিদায় দিই। এই যে পুরনো বছরে আমাদের লাইফে অনেক কিছু ঘটে যায় না, যেমন খারাপ, যেমন আমাদের লাইফের সাথে অনেক খারাপ অনেক কিছু মানে মিশে থাকে। ওই যে এসব খারাপ কিছুকে আমরা হচ্ছে মানে বিদায় দিয়ে দিই, মানে নদীতে এসে আমরা ফুলের সাথে মানে নদীর কাছে মানে আমাদের সমস্ত কিছু বিসর্জন দিই, বলতে গেলে এরকম খারাপ কিছুকে আমরা বিসর্জন দিই আমাদের মতে আর কি, মানে আমাদের সাংস্কৃতিক ঐতিহ্যর মতে। তো আমরা মানে খারাপ কিছুকে আমরা বিদায় দিয়ে নতুন কিছুকে আমরা বরণ করি। ওটার জন্য আমরা ফুল দিয়ে একদিকে বরণ করি, আরেকদিকে হচ্ছে বিদায় দিই। এই আর কি, ফুল দিয়ে আসা মানে নদীতে আসা। এটার জন্য আমরা মানে পানি হচ্ছে সবথেকে পবিত্র জিনিস, পানি অপর নাম হচ্ছে জীবন। এই আর কি, পানি একমাত্র শুদ্ধ জিনিস যেখানে আমরা নিজেকে মানে শুদ্ধ করতে পারি। তো এটার জন্য আমরা মানে আজকে যে প্রথম দিন হিসেবে আমরা পানিতে আসি আর কি, ফুল দিয়ে আর কি। ধন্যবাদ।
Thank you.